নমস্কার দর্শক বন্ধুরা, Munmun এর পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপিটা কিন্তু ভালোই লাগবে। আজকের রেসিপি balushahi মিষ্টি করব। কম খরচে কিন্তু balushahi মিষ্টি বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারেন। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। মিষ্টি তৈরি করার জন্যে বড় একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে ময়দা নিয়ে নেবো দেড় বাটি। দেড় বাটি মানে 250 গ্রাম ময়দা নিয়েছি। স্বাদ বুঝে একটু লবণ দিয়ে দিলাম। এক চামচে 3 ভাগের 1 ভাগ নিয়েছি খাবার ছোটা। শুকনো উপকরণগুলো আগে একটু মেখে নেব। সাদা তেল 4 চামচ দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে ময়ন করে নেব। ময়নটা এত ভালো করে করতে হবে কিন্তু একটা মুঠো করলে কিন্তু ময়দাটা কিন্তু মুঠোর মধ্যে চলে আসে। মুঠোর মধ্যে না আসলে কিন্তু আরেকটু তেল দিয়ে কিন্তু আপনারা ভালো করে মেখে নিতে পারেন। দেখুন কীভাবে ময়ন দিয়েছি। মুঠো করলে কিন্তু ময়দাটা কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিচ্ছি কিন্তু হাত দিয়ে। দেখুন ঠিক এইভাবে কিন্তু ময়নটা দিতে হবে, তাহলে মিষ্টিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো মতো করে নেবো। খুব নরমও করবো না, খুব শক্তও করবো না। আপনারা কিন্তু ঘি দিয়েও কিন্তু ময়ন দিতে পারেন। ঘি দিলে কিন্তু আরও সুন্দর একটা গন্ধ লাগবে মিষ্টির মধ্যে। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একসাথে কিন্তু পুরো জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু নরম হয়ে গেলে কিন্তু মিষ্টিটা নরম নরম লাগবে। ময়দাটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি। দেখুন কীভাবে মেখেছি, খুব শক্ত না কিন্তু খুব নরম না আবার। দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। লুচি পরোটা যেভাবে মাখি সেভাবে কিন্তু মাখলে হবে না, অত নরম করে একটু শক্ত করে মাখতে হবে। দেখলে আপনারা কিন্তু বুঝতে পারছেন। এবার এর থেকে লেচি কেটে নেব বড় বড় করে একটু।
লেচিগুলো সব কাটা হয়ে গেছে। একটা চাকি নিয়ে নিয়েছি, হাত দিয়ে একে প্রথমে গোল করে নেব। চাকিগুলো ফের একটু লম্বা করে নেব। হাত দিয়েও কিন্তু আপনারা দু হাত দিয়েও কিন্তু লম্বা করে নিতে পারেন, করলে কিন্তু গাটা সমান না হলে ওইখানে আমি বেলান চাকিতে লম্বা করে নিচ্ছি, সমান হবে তাহলে। দেখুন সমান হয়ে গেছে, লম্বা করে নিয়েছি। একটা মিষ্টি আমার তৈরি হয়ে গেছে, একটা প্লেটে রেখে দেবো। বাকিগুলো এইভাবে করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, একদম হালকা গরম করে নিতে হবে। তেলটা কিন্তু হালকা গরম করা হয়ে গেছে। এবার মিষ্টিগুলো দিয়ে ভাজা করে নেব। তেলটা কিন্তু বেশি একদমই গরম করবেন না, একদম হালকা গরম করবেন। একদিকটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে গিয়ে অনেকটাই বড় হয়ে গেছে। তেলটা কিন্তু বেশি গরমে কিন্তু দেবেন না, একদম লো গ্যাসে কিন্তু করতে হবে এই মিষ্টিগুলো, তাহলে কিন্তু এরকম সুন্দর কিন্তু ফুলে যাবে। হাতে সময় রেখে কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে হবে। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে, আর ফুলে কতটা বড় হয়েছে। দেখুন বন্ধুরা কতটা ভাজা হয়ে গেছে, অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। আর একটু ভাজা করে নেবো, লাল লাল করে নেব। আর দেখুন ফেটে ফেটে গেছে, এতে কিন্তু রসের শিরা ঢুকবে, আরও খেতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, সুন্দর লাগবে কিন্তু খেতে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু এই মিষ্টিটা বাড়িতে একবার করবেন। এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন লাল লাল করে কিন্তু ভাজা করেছি, আর একটু কিন্তু লাল হবে ঠান্ডা হলে। এই গরম তেলের মধ্যে কিন্তু আর একটু তেল দিয়ে দেবো, কারণ তেলটা ঠান্ডা করে দিতে হবে। আপনাদের হাতে সময় থাকলে এই তেলটা কিন্তু ঠান্ডা করে কিন্তু আর মিষ্টিগুলো ভাজা করবেন। আর যে বাকিগুলো মিষ্টি আছে সেই বাকি মিষ্টিগুলো আমি ভাজা করে নেবো এবার, কারণ তেল দিয়ে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে তেলটা। এই মিষ্টিগুলো কিন্তু গরম তেলে একদম ভাজা করা যাবে না। এই গজাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন ফুলে কত বড় হয়েছে। আগেরগুলো দেখুন কি সুন্দর না লাগছে দেখতে, পুরো দোকানের মতন লাগছে কিন্তু দেখতে।
আর একটা কড়া বসিয়ে দেবো, এই কড়াটা সরিয়ে দেবো। চিনি শিরাটা এবার তৈরি করে নেব। 1 কাপ চিনি দিয়ে দিলাম। এবার হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। মোট আমি 1.5 কাপ চিনি দিলাম। 1.5 কাপ জল দিয়ে দেবো। 1.5 কাপ চিনি দিয়েছি, 1.5 কাপই জল দেবো। চিনিটা মেলা হওয়া অবধি অপেক্ষা করব। চিনি শিরাটা কিন্তু ফুটতে শুরু করেছে, একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন অনেকটা চিনি কিন্তু মেলেও হয়ে গেছে। চিটচিটে একটা রসের শিরা তৈরি করে নেব। চিনিটা ভালো করে মেল হয়ে গেছে। দেখুন চিনি শিরাটা কিন্তু অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। balushahi মিষ্টিগুলো এবার দিয়ে দেবো রসের মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার balushahi মিষ্টি খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু খেতে। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন। সবার প্রথমে নতুন ভিডিও কিন্তু আপডেট আপনারা পেয়ে যাবেন। বন্ধুদের বলবো আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। দেখুন বন্ধুরা অল্প কিন্তু চিনি শিরা আছে কিন্তু। এবার গ্যাসটা অফ করে দেবো, এটাও কিন্তু টেনে নেবে এই শিরাটা মিষ্টির মধ্যে। গ্যাসটা অফ করে দিলাম। এইভাবে রেখে দেবো ঢাকা দিয়ে 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে, একটা প্লেটে আপনাদের সাজিয়ে দেখাচ্ছি কি সুন্দর না লাগছে দেখতে। দেখুন balushahi মিষ্টি কিন্তু রেডি। দেখুন একটা প্লেটে সাজিয়ে দিয়েছি, কি সুন্দর না লাগছে দেখতে। একটা balushahi মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখুন কি সুন্দর না হয়েছে। দেখুন পুরো দোকানের মতো হয়েছে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে করবেন, করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।